আমার সকল ছাত্রছাত্রীকে জানাই আমার চ্যানেলে স্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে পড়াবো ক্লাস নাইনের koshe dekhi seven point three, page number হচ্ছে ওয়ান জিরো সেভেন, অর্থাৎ একশো সাত পাতা, দাগ নম্বর এগারোর দাগের এক দুই তিন চার পাঁচ পাঁচটা এমসিকিউ কোশ্চেন রয়েছে। আর বারোর দাগের দেখো, বারোর দাগের এক দুই তিন চার চারটে সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন, অর্থাৎ এমসিকিউ গুলো রয়েছে এক নম্বর করে আর এগুলো পরে সাধারণত দু নম্বর করে। তাহলে এগারো এবং বারোর দাগের অঙ্কগুলো আমি এই ভিডিওর মাধ্যমে করাবো। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা ভালো করে দেখো। দেখো এগারোর দাগের অঙ্কটা কি বলছে, বলছে যে নিচের কোনটি এক চল বিশিষ্ট বহুপদী সংখ্যামালা। তো এক চল বিশিষ্ট বহুপদী সংখ্যামালার ডেফিনেশন আমরা আগেই জেনেছি, ঠিক আছে। তো সেই ডেফিনেশন থেকে আমরা বলতে পারবো, দেখো এটা কি হচ্ছে, এটা x plus two by x plus three, নিচে এক্স আছে মানে এক্সটা উপরে ওঠা মানে কি হবে, x to the power minus one, x to the power minus one. তাহলে x to the power minus one ওটা কিন্তু বহুপদী সংখ্যামালার শর্ত নয়, তাই এটা হবে না। আবার এটা দেখো এক্স টু the পাওয়ার একের দুই রয়েছে, তাহলে এটাও হবে না। এটার ক্ষেত্রে দেখো root two into x square minus root three into x plus six, এটার ক্ষেত্রে দেখো কন্ডিশন কিন্তু মানছে, কারণ এক্স স্কোয়ার রয়েছে, এটা এক্স রয়েছে। আর এটার ক্ষেত্রে দেখো x to the power ten plus y to the power five plus eight, এটা কিন্তু এক চল বিশিষ্ট হচ্ছে না, কারণ এখানে এক্স আর ওয়াই দুটোই রয়েছে, তাই এটা দ্বিচল বিশিষ্ট হয়ে যাবে। তাহলে আমার এক চল বিশিষ্ট বহুপদী সংখ্যামালা কোনটা হবে, সি এর অপশনটা। এরপরে আমরা চলে যাই দুইয়ের অঙ্কে, বলছে নিচের কোনটি বহুপদী সংখ্যামালা। বহুপদী সংখ্যামালা দেখো এক্স মাইনাস ওয়ান প্রথমেই রয়েছে এক্স মাইনাস ওয়ান, এইটা দেখো বহুপদী সংখ্যামালা দেখি আমরা বুঝতে পারছি। বি এরটা কিন্তু হবে না, কারণ নিচে এক্স প্লাস ওয়ান রয়েছে, যেহেতু নিচে এক্স দিয়ে ভাগ আছে, তো এক্স প্লাস ওয়ান দিয়ে ভাগ হচ্ছে, সেক্ষেত্রে কি হচ্ছে এখানে x by x plus one আবার minus one by x plus one, নিচে এক্স থেকে যাচ্ছে, তো সেই কারণের জন্য এটাও হবে না। আবার এটার ক্ষেত্রেও দেখো x to the power minus two হবে উপরে তুললে, এটার ক্ষেত্রেও হবে কি হবে x to the power minus one উপরে উঠবে এবং তিনের দুই থেকে ওয়ান বিয়োগ করলে একের দুই হবে, তাহলে একের দুই পাওয়ার একের দুই চলে আসছে, তাহলে সেক্ষেত্রে এটাও হবে না। তাহলে আমার কোনটা হয়ে যাবে এ এর অপশানটা। তিনের দাগের বলছে নিচের কোনটি রৈখিক বহুপদী সংখ্যামালা। রৈখিক বহুপদী সংখ্যামালা বলতে এক চলবিশিষ্ট যে একঘাত সমীকরণ রয়েছে সেটাই হয়ে যাবে রৈখিক বহুপদী সংখ্যামালা, তাহলে আমার বি এর অপশানটা হয়ে যাবে।
চারের দাগে নিচের কোনটি দ্বিঘা দ্বিঘাত বহুপদী সংখ্যামালা, মানে ঘাত হচ্ছে দুই থাকবে, কোনটা হবে দেখো এখানের ক্ষেত্রে এটা বহুপদী সংখ্যামালা হবে না, এটা দেখো মাত্রা তিন আছে, এটাও মাত্রা তিন আছে, আর এটার ক্ষেত্রে দেখো ম্যাক্সিমাম মাত্রা আছে দুই, তার মানে এটা হয়ে যাবে দ্বিঘাত বহুপদী সংখ্যামালা। এরপরে রুট থ্রি বহুপদী সংখ্যামালা মাত্রা, রুট থ্রিটাকে আমরা লিখতে পারবো দেখো root three into x to the power zero, তাহলে এক্স এর পাওয়ার কি হচ্ছে জিরো, তাহলে এর মাত্রা হয়ে যাবে শূন্য, অর্থাৎ ডি, ডি এর অপশানটা। এরপরে বারোর দাগের দেখো, বারোর দাগের সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন বলছে এক একটা পি অফ এক্স সমান টু এক্স মাইনাস থ্রি বহুপদী সংখ্যামালা শূন্য কত, অর্থাৎ এক্স এর কত মানের জন্য এই পি এক্স এর মানটা জিরো আসবে সেটাই হয়ে যাবে এক্স এর সেই মানটাই হয়ে যাবে এই বহুপদী সংখ্যামালা শূন্য। বোঝা গেল এক্স এর কত মানের জন্য এই টোটাল ভ্যালুটা শূন্য হবে। তাহলে কি লিখবো দেখো বারো দাগের একের অঙ্কটা, ঠিক আছে, তাহলে P of x, P of x সমান টু এক্স মাইনাস থ্রি, এটা ইকুয়াল টু যদি জিরো করি, এখান থেকে সমাধান করে আমি এক্স এর মানটাকে বার করব। তাহলে টু এক্স সমান মাইনাস থ্রিটাকে ডান দিকে নিয়ে গেলে প্লাস থ্রি হয়ে গেল, বা তাহলে এক্স সমান তাহলে কি হয়ে গেল বলো তো থ্রি, আর নিচে টু চলে আসবে, যেহেতু টুটা এখানে গুণ আছে তাহলে এক্স সমান থ্রি বাই টু। তাহলে অতএব উত্তরটা কি লিখবো, পি অফ এক্স সমান two x minus three, two x minus three বহুপদী সংখ্যামালা, বহুপদী সংখ্যামালার বহুপদী সংখ্যামালার শূন্য, বহুপদী সংখ্যামালার শূন্য তিন বাই দুই, তাহলে এটা অ্যান্সার, ঠিক আছে। এরপরে দুইয়ের দাগেরটা দেখো কি বলছে, দুইয়ের দাগেরটা দেখো পি অফ এক্স, এই যে এখানে পি অফ এক্স সমান এক্স প্লাস ফোর হলে P of x plus P of minus x, P of x এবং P of minus x x অর্থাৎ পি অফ এক্স এর মান তো তো বলেই দেওয়া রয়েছে, আর পি অফ মাইনাস এক্স মানে এক্স এর জায়গায় আমি মাইনাস এক্স বসাবো, বসিয়ে দেখবো করে তারপরে এই দুটো যোগফল বার করবো, ঠিক আছে। দেখো P of x, P of x কত বলে দিয়েছে x plus four, x plus four, তাহলে পি অফ মাইনাস এক্স তাহলে কত হবে দেখো এক্স এর জায়গায় কি বসাবো আমি মাইনাস এক্স বসাচ্ছি, তাহলে এই মাইনাস এক্স প্লাস ফোর, তাহলে পি অফ মাইনাস এক্স সমান হচ্ছে মাইনাস এক্স প্লাস ফোর। এবার বার করতে বলেছে P of x plus P of minus x, এ দুটো যোগ করতে বলেছে, তাহলে পি অফ এক্স এর মান হচ্ছে এক্স প্লাস ফোর, এখানে প্লাস চিহ্ন আছে, আর পি অফ মাইনাস এক্স হচ্ছে মাইনাস এক্স প্লাস ফোর এটা লিখলাম। তাহলে দেখো এক্স প্লাস ফোর প্লাসে মাইনাসে মাইনাস এক্স আর প্লাসে প্লাসে প্লাস ফোর, তাহলে মাইনাস এক্স প্লাস এক্স কেটে গেল, তাহলে চার আর চার কত হয়ে যাচ্ছে? আট অ্যান্সার হয়ে যাচ্ছে। এইবার তিনের অঙ্কটা দেখো, x cube plus four x square plus four x minus three বহুপদী সংখ্যামালা কি এক্স দ্বারা ভাগ করলে ভাগশেষ কত হবে? এই সংখ্যামালাটাকে এক্স দ্বারা ভাগ করলে, তাহলে দেখো আমি ধরে নেব তিনের অঙ্কটা, তিনের অঙ্কটা ধরি ধরি এ পি অফ এক্স যদি ধরে নিই, পি অফ এক্স সমান হচ্ছে কত? দেখো x cube plus four x square my plus four x minus three, এইটাকে বলছে এক্স দিয়ে ভাগ করতে বলেছে। তো দেখো এক্স দিয়ে ভাগ করে আমি যদি এমনি ভাগ করি তাহলে অনেকটা বড় হবে এবং সেখান থেকেও বার করা যাবে, কিন্তু আমি যেহেতু ভাগশেষ উপপাদ্য জানি, তাহলে ভাগশেষ উপপাদ্যে কি বলছে, ধরো এইটাকে ধরো এক্স মাইনাস এ দিয়ে ভাগ করা হচ্ছে, ঠিক আছে, এক্স মাইনাস এ দিয়ে ধরো ভাগ করা হচ্ছে, তাহলে আমার সেখানে ভাগশেষ উপপাদ্য থেকে ভাগশেষ উপপাদ্য অনুসারে কি পাই, P of A, P of এটা হচ্ছে আমি কি ধরে নেবো, পি অফ এটা হয়ে যাবে কি রিমাইন্ডার বা ভাগশেষ হয়, তাই তো? এক্স মাইনাস এ দিয়ে যদি ভাগ করি তাহলে P of A, P of এটা হচ্ছে হয়ে যায় রিমাইন্ডার বা ভাগশেষ। তো এখানে আমায় বলেছে এক্স দিয়ে ভাগ করতে বলেছে, এক্স দিয়ে ভাগ করা মানে আমি যদি এক্স মাইনাস এ এই আকারে সাজাই, ধরো x minus zero equal x minus এক্সটাকে লিখতে পারবো এক্স মাইনাস জিরো আকারে, ঠিক আছে, তার মানে এক্স মাইনাস জিরো দিয়ে যদি ভাগ করার কথা লিখি তাহলে কি হবে, রিমাইন্ডার বা ভাগশেষ, ভাগশেষ ভাগশেষ উপপাদ্য অনুসারে উপপাদ্য অনুসারে ভাগশেষ উপপাদ্য অনুসারে তাহলে আমার কি পাবো, এর মানটা কত হয়ে যাচ্ছে জিরো, তার মানে P of zero, P of জিরোটাই হয়ে যাবে ভাগশেষ, অতএব ভাগশেষ সমান পি অফ জিরো সমান তাহলে এক্স এর জায়গায় জিরো তার cube plus four into zero square plus four into zero minus three. তাহলে এখানে দেখো সব কটা জিরো, তাই না, জিরো, এটা জিরো দিয়ে গুণ করলে জিরো, এটাও জিরো হয়ে যাচ্ছে, তাহলে অ্যান্সারটা কি চলে আসছে মাইনাস থ্রি, তাহলে এটাই কিন্তু ভাগশেষ অ্যান্সার হয়ে যাচ্ছে। আর চারের অঙ্কটা দেখো, three x minus one whole to the power seven minus minus নয় equal a seven x to the power seven plus a six x to the power six a five x to the power five, এইভাবে চলতে থাকবে। এরপরে হবে ফোর থ্রি টু ওয়ান, তাহলে a one x to the power one R plus A zero. R তাহলে এইটা হলে A seven plus A six plus A five plus করে করে এ জিরো এর মান কত, যেখানে এ সেভেন সিক্স জিরো এইগুলো হচ্ছে ধ্রুবক। তাহলে আমি কিভাবে বার করব দেখো, দেখো এক্স এর মান যদি আমি এখানে দেখো ওয়ান বসাই, এক্স এর মান যদি আমি ওয়ান বসাই, দেখো এইগুলো প্রত্যেকটা এক্সগুলো দেখো ওয়ান বসিয়ে দিলে তাহলে আর এক্সগুলো কিন্তু থাকছে না, তাই না? তাহলে এ সেভেন এ সিক্স, আচ্ছা আগে আমি অঙ্কটা লিখি, দাঁড়াও। দেখো চারেরটা থ্রি এক্স কি আছে, three x minus one whole to the power seven সমান a one x to the power sorry a seven x to the power seven plus a six x to the power six plus a five x to the power five, এইভাবে কমতে কমতে a one x to the power one plus a zero a zero, R x to the power zero যদি করে তাহলে ওয়ান হয়ে যাচ্ছে। তাহলে এইটা রয়েছে। দেখো এক্সের জায়গায় যদি ওয়ান বসে তাহলে এক্সের জায়গায় ওয়ান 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 যদি ওয়ান বসিয়ে দিই তাহলে a two a seven a six a five করে এটা চলে যাচ্ছে, তাই না, যেটা আমার উত্তর চেয়েছে। তাহলে এক্স ইকুয়াল টু ওয়ান বসাইয়া পাই, তাহলে বা three into x, x x মানে কত ওয়ান, থ্রি ইন্টু ওয়ান বসালাম, minus one whole to the power seven সমান a seven into one to the power seven, a six into one to the power six, a five into one to the power five, এরকম করতে করতে a one one to the power one plus a zero. তাহলে এটা কত হচ্ছে, বা তিন এককে তিন minus one whole to the power seven সমান, তাহলে এগুলো ওয়ানগুলো দেখো প্রত্যেকটা ওয়ান হয়ে যাচ্ছে, one to the power seven, one to the power six সবই ওয়ান হয়ে যাচ্ছে। তাহলে a seven plus a six plus a five এরকম করতে করতে a one plus a zero এটা হবে। এবার থ্রি মাইনাস ওয়ান কত হয়ে যাচ্ছে two, three minus one two, two to the power seven সমান a seven plus a six plus a five, এইভাবে চলতে চলতে a one plus a zero বা two to the power seven মানে কত বলো তো, তাহলে দুই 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 করে গুণ করতে হবে, অর্থাৎ দুই গুণিত দুই গুণিত দুই গুণিত দুই, এই তাহলে দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, ষোলো দুগুণে বত্রিশ, বত্রিশ দুগুণে চৌষট্টি, চৌষট্টি দুগুণে একশো আঠাশ, ওয়ান টোয়েন্টি এইট সমান a seven plus a six plus a five এইভাবে a one plus a zero পর্যন্ত চলবে। অতএব তাহলে উত্তরটা কি হয়ে গেল? A seven plus a six plus a five plus করতে করতে a one plus a zero, এইটা সমান তাহলে ওয়ান টোয়েন্টি এইট, এটাই অ্যান্সার।